তোমার প্রতি আমার মোহ শেষ হয়ে গেছে, যেভাবে শেষ হয়ে যায় বহু বছর অপেক্ষার পর পাওয়া আকাঙ্ক্ষিত কোনো চিঠি। তোমার প্রতি আমার মন টেকেনি, যেভাবে হঠাৎ ভেঙে যায় রোজ সকালের প্রিয় কফি মগ। তোমার সাথে আমার আর জমেনি, যেভাবে লোডশেডিংয়ে জমে না কুরবানির মাংস। তোমার সাথে আমার প্রেমটা হয়ে ওঠেনি, যেভাবে হয়ে ওঠে না একদর দোকানে দর কষাকষি। তোমাকে বলার কথা ফুরিয়ে গেছে, যেভাবে ফুরিয়ে যায় অসহ্য গরমে ফ্রিজের ঠান্ডা পানি। তোমার প্রতি আমার আস্থা হারিয়ে গেছে, যেভাবে হারিয়ে যায় ঘরের চাবি। আজকাল তোমাকে কি বলবো খুঁজেই পাই না, যেভাবে খুঁজে পাওয়া যায় না মাথার উপর সেটে থাকা বেখেয়ালি চশমা। তোমাকে আর প্রয়োজন মনে হয় না, জানো, স্কুল ব্যাগ কিংবা রং পেন্সিলের মতো। তবু তোমার প্রতি থাকা ভালোবাসাটুকু বাকি রয়ে যায় পরীক্ষার আগের রাতে অসহায় সিলেবাসের মতো।